আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখানে হচ্ছে হ্যাঁ জমজম এখন যে থ্রি পিসগুলো চলতেছে সেগুলো হয়েছে আমার অর্ডার আসছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আসলে জমজম থ্রি পিসগুলো খুব আরামদায়ক, দেখতেই বোঝা যাচ্ছে, কিছু কিছু জিনিস দেখলেই কিন্তু বোঝা যায়। তো আমি প্রায় তিরিশটার মতন থ্রি পিস এনেছি, আর হচ্ছে চাদর প্রায় আপনার পনেরোটার মতন আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আর হচ্ছে ইউটিউবের থেকে তো কত টাকা ইনকাম করি সেটা তো বলা বাহিরে, সেটা তো তোমরা যারা ইউটিউব চালাও তারা জানো। বিছানার চাদরগুলো সব এক ফুলে, তারপরে চাদরগুলো অনেক সুন্দর, প্রাইস একটু বেশি কিন্তু ভালোটা এনেছি, কোলবালিশের সহ আপনার শিলানো। তা ভালোটা যারা বোঝে সেজন্য বিক্রি হয়ে গেছে তাড়াতাড়ি। এক একই চাদর যে বিক্রি হয়ে গেছে, দুইটা তিনটা একই রকম এনেছিলাম। আর এই দুইটা হচ্ছে কম দামি, দেখতে বোঝা যাচ্ছে যে জাম কালারটার কথা বলতেছি। তাই ড্রেসগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর ভিডিওটা পুরোটা দেখো থ্রি পিস, আর ভালো লাগলে এখান থেকে অর্ডার করো, আর যদি বেশি পছন্দ হয় গিফট করে দিব। আচ্ছা ঠিক আছে, দেখতে থাকো।